আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আমি কাজী আতাউর রহমান আপনাদের সাথে আছি। আর আজকে যে মেশিনের ভিডিও দেখাচ্ছি সেটি হচ্ছে চিলার বা কুলার মেশিন। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইশো লিটার ক্যাপাসিটির মেশিন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আপনার এলজি ব্র্যান্ডের থাইল্যান্ডের কম্প্রেসার এবং যে ইনসুলেশন ব্যবহার করেছে সেটা হচ্ছে জার্মানি ইনসুলেশন। আর ভিতরে ব্যবহার করেছে ফুড গ্রেড এসএস। আর বিশেষ করে এখানে একটি ব্যবহার করেছে আপনার বাটারফ্লাই, যেটি আপনার হাইড্রোলিক। আমরা পানি দিয়ে চেক করেছি, এখনো ঠান্ডা। আমরা আর পিছনে যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে ছয়শো লিটার। ছয়শো লিটার মেশিনটি ডেলিভারি হবে আর দুই দিন পরে খুলনাতে। এটি ডেলিভারি হবে ঢাকার বাড্ডাতে, উত্তর বাড্ডা সাঁতারকুলে। আর আমার পাশে আর কি দই মেকার মেশিন দেখতে পাচ্ছেন, যেটি প্রসেসিং অবস্থায় চলতেছে। আর অনেকগুলো শীট কেটে রাখা হয়েছে বিভিন্ন ধরনের, আর দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো লিটার মেশিন তৈরি করে। প্রিয় দর্শক, যারা এই মেশিনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসেন আমাদের An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।